এখন বানাইতে দশ লাখ পনেরো লাখ টাকা এখন পুঁজি দিয়ে কৃষি করবো, দেন কেমন লাভ হইব এবং কি কি খরচ যাইব সবকিছু আজকের ভিডিওতে ধরে তোলার চেষ্টা করবো। এবং আমাদের আশেপাশে এখন আমাদের জমির আশেপাশে কি কি সবজি আছে এবং কেমন অবস্থা আছে সবকিছু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো এবং আপনারা সবাই পাশ থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে ভাবতে পারেন এই রমজান মাসে অনেকে কৃষি হইরা লাখ লাখ টাকা কামাই লাইব এবং এই সিজনে যারা কৃষি করবো তাদের উদ্দেশ্যে আমি বলি অনেক রিস্ক নিয়ে কৃষি করবো। মানে যে পরিমাণে খরান দিছে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি, আর যদি মানে ইচ্ছা পানি দিয়ে কৃষি করেন আল্লাহর রহমতের রহমত ছাড়া আপনার কোনো কৃষির মেঝে ফলন ভালো হইতো না। আর দ্বিতীয়ত হইতেছে দেখুন এই সাইড থেকে এখানে মনে হয় হইলো বিশ বিঘা জমির মতন আছে। এই জমিগুলোতে টমেটো লাগাইবো, অনেকে অনেক কিছু লাগাইবো, মানে এটি আমাদের এটার মধ্যে টমেটো, কইডিয়া, টমেটো, চিচিঙ্গা, শসা এটি আমরা লাগাবো। এখন কি যে হরান দিছে এই হরানের মধ্যে আমরা কেমনে লাগাম ভাই? কিছু আপনাদেরকে বলি, এখন লাগানোর মতন অবস্থা নাই। আর আমি এখন যে জায়গাতে আছি এখন বাজতেছে বারোটার বারোটা বাজতেছে, প্রচুর রোদ উঠছে, কিন্তু আজকে রোদ উঠছে, রোজা রেখে কাজ করতে হইব কেন ভাই, কাজ ছাড়াও উপায় নাই, মানে কাজ করতে হইব, কৃষি যখন করি কাজ করতে হইব, তো কাজটা করি আমি শ্যামা মধ্যে। আর এই সাইডে আমাদের গুফর আজকে মেলাইছে, মানে মেলা নিয়ে হয়েছে তিরিশ গেরি গুফর আজকে মেলা নিয়ে হইতে আছে এই সাইডে। আর আপনাদেরকে বলি আর আপনাদেরকে বলি যে পরিমাণে খরান দিছে, পাশে হইতেছে চা বাগান, তিলিয়াপাড়া চা বাগান, এনটিসি বাগান, এনটিসি চা বাগান। আর আপনাদেরকে বলি এটি হইতেছে এনটি এনটিসি চা বাগানের জমি, এই জমিতে আমরা চাষ করি। আর আপনাদেরকে বলি ভাই, এই সিজনে যারা গরু পালে গরুর কি অবস্থা এটা আমি স্ক্রিনে দিয়া দিব। বাগানের গরু একবার আড্ডি হয়ে গেছে, মানে এই সাইডে ঘাসই নাই, এই সাইডে একদম গাছ নাই, কিচ্ছু নাই, ও দেখেন একবার ময়রা সাফ হয়ে যাইতেছে গা। পানিটা আইতলেন না গাছ হইতো, মানে বৃষ্টি নাই অনেক দিন যাবত। আর যারা ধান চাষ করছে এই সিজনে আপনাদেরকে বলি, আমি স্ক্রিনে দিয়ে দিব, সবকিছু স্ক্রিনে দিয়ে দিব। যারা যারা ধান চাষ করছে ধানের মধ্যে একটা যত ইচ্ছা পানি দেন তো খাম হইতো না। ধানের যদি আল্লাহর রহমতের একটা বৃষ্টি পড়ে এই ধানের সবগুলো টুর বাইরে যাবো, মানে ধানের টুর এইসব থাকছে এটি সবগুলো বাইরে যাবো। আর যে কথা বলতাম চাই, আল্লাহ তাআলা যদি বৃষ্টি আল্লাহ আল্লাহ তাআলা যেটা করে ভালো লাগি করে আমি মানি, বৃষ্টি না দিলে ভাই গরু বাছুর অনেকে অনেক কিছু এটা ফালতে অনেক কষ্ট হয়ে যাবে গা। গাছ কৃষি কৃষি যে অবস্থা, যে কোনো শস্য এই সিজনে এতদিন ছিল এতদিন ছিল মাত্র পনেরো টিহা পঁচিশ টিহা, আর সবাই শস্য গাছ বছর এটা সাফ হয়ে যাইতেছে গা। এখন একদিনে দাম বেড়ে গেছে গা পঞ্চাশ টিহা, মানে পঁচিশ টিহা পঁচিশ টিহা বাইরে গেছে গা, রেট পঁচিশ টিহা বাইরে গেছে অর্ধ অর্ধি পারতো না কেমনে।
আপনি এটা বুঝেন পারতো না কেমনে, কি পরিমাণে খরান দিছে, গাছ মেরা সাফ হয়ে যাইতেছে। গত ভিডিওতে আমি দেখাইছি আমাদের এইদিকে বরবটি আছে, বরবটি গাছ এখন মরা লইয়া লাইছে, বরবটি গাছ মরা লইয়া লাইছে, মাটি টানতাছে, পানি নাই, এসা পানি তোমরা বরবটি জমিতে তিন দিন পর পর দিতাছে, দিলে হামাইব কিতা। আর এই সাইডে আছে উস্তা, অনেকে অনেক কিছু চাষ করছে, সবকিছু আজকে স্ক্রিনের মধ্যে দেওয়ার চেষ্টা করবো। এবং অনেকেই টমেটো লাগাইবো, অনেক কিছু লাগাইবো, আর যারাই এই সিজনে টমেটো লাগাইবো অনেক রিস্ক নিয়ে লাগাইবো, প্রচুর পরিমাণে রিস্ক নিয়ে লাগাইবো। একজনে পনেরো লাখ একটা জমিতে, আমাদের এই জমিটার একটা উদ্দেশ্য দিয়ে আমি উদাহরণ দিই, এইটা স্ক্রিনে আমি দিয়ে দিব কতটুক জমি, এই জমিতে আমাদের কত টাকা খরচ যাবে একটা অনুমানিক আইডিয়া আপনাদেরকে দেই। অনুমানিক আমাদের দুই লক্ষ টাকার দেড় লক্ষ টাকার গোফর হয়ে আইছে, খামলা খরচ আছে, সার আছে, অনেক কিছু আমাদের মাটির তলে যাবে অলরেডি তিন সাড়ে তিন লাখ টাকার মতন মাটির তলে, মাটির মাঝে সাড়ে তিন লাখ টাকা যাইব গা। তারপর দিতেছে সারা লাগবো দেড় লাখ টাকার, তারপর হইতাছে সারা দেড় লাখ টাকা লাগলো, তিন সাড়ে তিন লাখ আর দেড় পাঁচ লাখ টাকা গেছে গানি, পাঁচ লাখ টাকা। এরপর তো হইতাছে কুইটারা লাগবো, কুডা লাগবো, কুডাও আরো যাইব গা লাখ দেড় লাখের মতন। তারপর তো হইতাছে খামলা খরচ গুরচ ইটা মিলাই ইটা পরে ইটা হইতাছে ছয় সাত লাখ টাকা একজনে পুঁজি দিয়া কেমন ফলন হয়ে যায়। আর যদি ছয় সাত লাখ টাকা অন্য একটা ব্যবসা করতো অনেক লাভ হইতো। কেন উপর আল্লাহর বিশ্বাস করে একটা কৃষি করে, এটার কোনো রিস্ক, অনেক রিস্ক লইয়া কৃষি করে ভাই, প্রচুর পরিমাণে রিস্ক লইয়া কৃষি করে। আর যারা বলেন কৃষি করে লাখ লাখ টাকা কামাইতে মানে ইনকাম হরণ যা, তাদের উদ্দেশ্যে বলি ভাই আসেন না, এসে রোদের মধ্যে কাজ করেন, কইরা দেখেন কেমন লাগে। আর আপনারা যদি চাইন কেদারে খামলা দিয়ে হরাইবেন, কইরা দেখেন ভাই, এত সহজ না। আমি আমার আব্বা আমার জন্মের আগের থেকে কৃষি করতেছে, আর সফল হইছে কবে? সফল হইছে আমরা আমার বড় ভাই যখন কৃষিক্ষেত্রের মধ্যে কেদারে আব্বুর সাথে সহযোগিতা করছে, তখন থেকে আমার আব্বু কিছু সফল হইছে। এর আগে তেমন আমাদের জমি কৃষি কইরা জমি রাখছিও, বিক্রিও করা লাগছে, মানে দুই তিন বিঘা কিনছি, ফার্স্টে দুই তিন বিঘা কিনছিল আব্বা, এটা বিক্রি করা লাগছে। যে জায়গাটা বিক্রি করছে এক একবারে সেভে মানে বাজারের লাগা সাত লক্ষ টাকা বিক্রি হয়েছে, কৃষি করে ঋণ হয়েছিল। তারপর এটা বেচে এটা বেচে দিয়া এরপর আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমরা অনেক ভালো এখন আছি, পজিশন অনেক ভালো আছে। আর দ্বিতীয়ত হইতাছে এই সিজনে এখন যারা রিস্ক নিতেছে ভাই, রিস্কটা একটু কমায় নিবেন, আর প্রচুর পরিমাণে একটু দেখবেন কেমন চলতেছে এবং কন্ডিশনটা কেমন আছে, তাপমাত্রা কেমন আছে, অতিরিক্ত তাপমাত্রা। আর দ্বিতীয়ত হইতাছে ঋতু পরিবর্তন হয়েছে, তার জন্য আমাদের বুঝা সুঝা কৃষি করতে হইব এবং আমাদের বুঝা শুনে টমেটো লাগাইতে হইব। এগো তার জন্য আমরা ফার্স্টে একটা বড় জমিতে টমেটো চাষ করব ঈদের ফার্স্ট দিন পরে। আর এটার মধ্যে সাত লক্ষ টাকার মতন আমার এভরিথিং খরচ আছে, সুতলি উতলি সব কিছু আছে, মানে সুতা হামলা সারা বুড়া মিলে সাত লাখ টাকার মতন যাইব। এটার মধ্যে বিক্রি যদি আল্লাহ তাআলার রহমতে ফলন যদি ভালো হয় এবং জমিতে জমির কন্ডিশন ভালো থাকে এবং ফলন ভালো হইতাছে, তাহলে আমাদের লাভ হইতে পারে দশ লাখ টাকার মতন লাভ হইতে পারে, আর একবার লসও হইতে পারে। আমরা অনেক রিস্ক লইয়া কৃষি করি এবং সবাই
এবং চালানো যাইতে পারে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন এই সিজনে যেন আমাদের ফলন ভালো হয় এবং আমরা এই সিজনে ভালো ফসল ফলাইতে পারি। এবং যারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত হবিগঞ্জ কৃষি নিউজের আজকের আয়োজিত পর্বতে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।